আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, যাদের সেলাই মেশিনের সেলাই একদম হয় না বা সেলাই হতে চায় না বা বড় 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 স্কিপ পড়ে সেলাই মেশিনে, তো তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি আমি দেখাবো যে কিভাবে আপনারা এই সেলাই মেশিনে যদি সেলাই না হয় তাহলে কীভাবে সমাধান করবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ করে দেখবেন না। তো চলুন দেখা যাক। দেখুন আমি এখন সেলাই করে দেখাচ্ছি আপনাদের এই সেলাই মেশিনে, কিন্তু দেখুন এখানে সেলাই ধরতেছে না বা সেলাই হচ্ছে না, মেশিন চলতেছে কিন্তু সেলাই হচ্ছে না। এখন এর সমস্যাটি কোন জায়গায় সেটা আমি আপনাদেরকে দেখাবো, আপনারা দেখবেন এবং শিখবেন। যদি আপনাদের বাড়িতে এরকম সমস্যা হয় তাহলে আপনারা নিজে নিজেই ঠিক করতে পারবেন। তো এখন মেশিনটি ঘোরাবেন বা উল্টাবেন, উল্টানোর পর দেখবেন এখানে এই রেস বডিতে, এই রেস বডিতে যদি এরকম হয়ে থাকে, এখানে গ্যাপ অনেক হয়ে থাকে এবং এই সুইয়ের ছিদ্রটি এই কেরিয়ার পাতির উপরে থাকে, তাহলে কিন্তু সেলাই ধরবে না। দেখুন এরকম যদি আপনাদের সেলাই মেশিন হয় তাহলে কিন্তু সেলাই ধরবে না বা স্কিপ পড়বে বা সেলাই হবেই না। তো এরকম যদি হয় আপনাদের সেলাই মেশিনে তাহলে কি করবেন আপনারা, এই এই নাটটি খুলবেন, এই নাটটি খুলবেন, খোলার পর দেখবেন এখানে এখানে এই যে এই যে এই রডটি আছে, এটা রিং কলার বলা হয়, এই রডটি আছে এখানে, এইখানে একটা নাট আছে, এই নাটটি লুজ করে দেবেন। লুজ করে দেওয়ার পর দেখুন এইভাবে কিন্তু এই সুই রডটি ওঠানামা করা যাবে। তো আপনারা কি করবেন, এই সুই রডটি ওঠানামা করার গেতে গেলে আপনারা ঠিক এই নাটটি, এই সুইয়ের যে ছিদ্রটি আছে সেটি এই কেরিয়ার পাতির অর্থাৎ বরাবর করে নেবেন, কেরিয়ার পাতির বরাবর করে নেবেন, এইভাবে করে নেবেন। নেওয়ার পর এই নেওয়ার পর আবার আপনারা কি এখানে টাইট দিয়ে দেবেন। এই যে এখানে একটি নাট নাট আছে, এই রিং কলারের নাটটি যে আছে এখানে আপনারা টাইট দিয়ে দেবেন। টাইট দিয়ে ফেস প্লেটটি লাগাবেন, লাগানোর পর সুই সুতো লাগাবেন, লাগানোর পর সেলাই করবেন, সব কিছু লাগাবেন, ববিন কেস লাগাবেন, লাগানোর পর সেলাই করবেন, দেখবেন সেলাই ধরবে। তো এখন দেখুন আমি আবার সেলাই করে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন এখন সেলাই হচ্ছে, অনেক স্লো করে দেখাচ্ছি আপনাদের কারণ আপনাদের বোঝানোর জন্য। এখন আমি সেলাই করতেছি, দেখুন এখন সেলাই কিন্তু হচ্ছে, সেলাই হচ্ছে। তো আপনারা কি করবেন, দেখুন আমি আর একটা সেলাই করে দেখাচ্ছি একটা কাপড়েতে। এই যে দেখুন সেলাই করতেছি, এই দেখুন সেলাই কিন্তু হচ্ছে। তো ঠিক আপনাদের যদি সেলাই মেশিনে এরকম সমস্যা হয়ে থাকে, সেলাই না হয় বা সেলাই স্কিপ করে, তাহলে আপনারা এভাবে সমাধান করতে পারবেন। তো যদি ভিডিওটি আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাজিয়ে দেবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো সবাইকে ধন্যবাদ আমার নেক্সট ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।